বিরতির পর স্বাগত। ওয়াকফ আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মুসলিম সংগঠনগুলির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় চলছে বিক্ষোভ। তবে ঠিক তেমনি বীরভূমেও চলছে বিক্ষোভ। তবে এই বিক্ষোভে দেখা গেল সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে এক প্রকার বিষোদ্গার মুসলিম সম্প্রদায়ের বা সেখানে উপস্থিত বিরোধীদের, এবং অভিযোগ রয়েছে, তাদের মূলত বক্তব্য হচ্ছে যে ভোটাভুটিতে নাকি অংশগ্রহণ করেননি শতাব্দী রায়, যার জন্যই তাদের এই ক্ষোভ। বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে স্লোগান তারা দেয়। ফের সিউড়িতে সাংসদের ছবিতে লাল কালি দিয়ে কেটে দেওয়া হয়েছে। তবে কি ওয়াকফ আইনের সময় ভোটাভুটিতে যোগদান না করায় তার বিরুদ্ধেই সংখ্যালঘুদের এই বিক্ষোভ? যদিও তা মানতে নারাজ বীরভূম তৃণমূল। ওয়াকফ আইনের পাশ হয়ে যাওয়ার পর গোটার পশ্চিমবঙ্গ জুড়েই বিক্ষোভে সামিল হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। আর শুক্রবার সিউড়ির ঈদগার মাঠ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বিশাল জাতীয় পতাকা নিয়ে মিছিল করে জেলাশাসকের অফিসে আসে। তারা জেলাশাসকের কাছে ডেপুটেশনও দেয়। আর সেই মিছিলে দেখা যায় বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের ছবির উপর লাল কালি দিয়েই কাটা দাগ, আর তাতেই নানা হোক প্রশ্ন। তবে সেই বিষয়ে কি বলছেন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেম কমিটির বীরভূম জেলার চেয়ারম্যান নজরুল আলম খাঁ, শোনাচ্ছে।
মোদী সরকার যে কালা কানুন যেটা করেছে, অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাস করেছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাস করেছে, এটা হচ্ছে আমাদের আল্লাহর সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি। যারা ওয়াকফ করেছে এটা ওয়াকফ কখনো অন্য জায়গায় হস্তান্তরিত করা যায় না। আজকে লক্ষ লক্ষ একর সম্পত্তি পশ্চিমবাংলার এবং সারা ভারতবর্ষে কোটি কোটি একর সম্পত্তি, এটা মোদী সরকার একটা আইন করে কালা কানুন করে এই সম্পত্তিটা থেকে মুসলমান থেকে বঞ্চিত করতে যাচ্ছে। এই সম্পত্তির মধ্যে যারা দান করেছে সম্পত্তি, তাদের মধ্যে ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এই হসপিটাল, ভালো ভালো কাজ করার জন্য দিয়েছে। এই কাজটা কোনো সরকারি প্রমোটিং করার জন্য বা সরকারি দেওয়ার জন্য না। এই জন্য আমরা এই প্রতিবাদ করছি, এই কালা কানুনকে বন্ধ করা হোক, কাল বাতিল করা হোক। এই বাতিল করার জন্য আজকে আমরা বিভিন্ন জেলার একত্রিত হয়েছি। এখন এই সামান্য কিছু ঝলক দেখছেন, এখন পুরো এখনও বাকি আছে। আমি আমি All Bengal Imam Muazzin Association Charitable Trust Birbhum district committee.
আপনারা শুনলেন তার বক্তব্য। বা তারা আরো এই আন্দোলন তীব্র করবে, তবে পুলিশের নিরাপত্তা ছিল জোরদার। সে বিষয়ে কি বলছেন বীরভূমের তৃণমূলের সহ সভাপতি মলয় মুখোপাধ্যায়, শোনাচ্ছি।
দাদা, আজকে সেই ওয়াকফ বিল বিরোধী মিছিলে একটা জিনিস দেখা গেল যে সাংসদ শতাব্দী রায়কে নিয়ে একটি পোস্টার দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে স্যালাইন সাংসদ মানছি না মানছি না, এটা কিভাবে দেখছি?
দেখুন, এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যে প্রতিবাদ, এটা তো কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া ঠিক মতন হচ্ছে না। এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গা থেকে এসছে। এবার কোথাও কোনো একটা জায়গার মানুষের হয়তো মনে কিছু ক্ষোভ আছে, তারা সেইগুলো হয়তো দেখাচ্ছে, কিন্তু অ্যাজ এ হোল এটা কোনো ব্যাপার নয়। এখনও সংখ্যালঘু মানুষের মনে শতাব্দী রায়ের একটা জায়গা আছে।
মোড়ারয়ে দেখলাম দিন কয়েক আগে সেখানে মাইকিং করা হলো, আজকে দেখলাম শতাব্দী রায়ের মুখে রীতিমতো কালো লাল কালি দিয়ে মুখ ছবিটাকে কেটে দেওয়া হয়েছে এবং সেখানেও বলা হচ্ছে যে সেলাইন সাংসদকে মানছি না।
দেখুন, এটা বলতে পারবো না কোথায় পার্টিকুলার কোনো একটা জায়গায় এসছে, এটা তো সারা বীরভূম জেলা থেকে মানুষ এসেছেন, কোথা থেকে কোন এসছে, কোন ভেস্টেড ইন্টারেস্টেড লোক ঢুকে আছে, কোন রাজনৈতিক দলের লোক ঢুকে আছে, এটা বলা মুশকিল আছে। তবে এটুকু বলবো যে এই বিলের বিরুদ্ধে সারা জেলা, সারা রাজ্য জুড়ে স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হচ্ছে মানুষের মনে, সেই বিক্ষোভে বহু লোক সামিল হয়েছেন। এখানে কোথাও কে একটা লোক কী করলো সেটা আমার মনে হয় কোনো কোনো চেনের ঘটনা নয়, এটা একটা ঘটনা হয়তো আপেক্ষিকভাবে হয়ে গেছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পাল। শান্তনু, ওয়াকফ আইন বাতিলে বিক্ষোভে নেমেছে মুসলিম সংগঠনগুলি, বীরভূমের সিউড়ি এলাকায় চলছে বিক্ষোভ, কিন্তু এই বিক্ষোভের মাঝে শতাব্দী রায়ের মুখে লাল কালি দিয়ে আঁকা এবং মুখ বিকৃত করা, এর পেছনে কি কারণ থাকতে পারে, কি জানতে পারছো?
একেবারে আমরা জানি যে মুসলিম সম্প্রদায়ের মানুষজন তারা কিন্তু পশ্চিমবঙ্গে জুড়ে কিন্তু মাঠে নেমেছে। তাদের মূল উদ্দেশ্য যে তাদের যে ওয়াকফ আইন নতুন কেন্দ্রীয় সরকার পাশ করেছে সেটা নাকি মুসলিম সম্প্রদায়ের বিরোধী, সেই জন্যই তারা মাঠে নেমেছেন। এবারে প্রশ্ন হচ্ছে, বীরভূমের যিনি সাংসদ শতাব্দী রায়, তিনি কিন্তু লোকসভার সদস্য, অর্থাৎ লোকসভায় যখন কোনো আইন পাশ হয় সেক্ষেত্রে কিন্তু তারও একটা মতামত কাজ করে। বীরভূমের যিনি সাংসদ, বীরভূমে তো জানি না, অথচ বীরভূমের মানুষের কথাও কিন্তু লোকসভায় গিয়ে বলেন না, এমনই অভিযোগ এনেছেন। এবং তারা কিন্তু শতাব্দী রায়ের একটি ছবি, সেই ছবিকে ব্যবহার করে তার মুখ লাল কালি দিয়ে কেটে দিয়েছে। অর্থাৎ তারা এটাই বোঝাতে চেয়েছেন যে আমরা মুসলিম সম্প্রদায় তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছি সর্বদা, এবং আপনার যখন ভোট হয় আপনাকে পরপর তিনবার ভোট দিয়ে দিতেছি, অথচ যখন সেই মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে কোনো বিল আসছে সেখানে আপনি কেন প্রতিবাদ করেননি, কেনই বা তাদের পাশে এসে দাঁড়াননি? এই জন্যই কিন্তু তারা আজকে একেবারে অভিনব কায়দায় শাসক দলের আহ একেবারে সাংসদ এবং নেত্রী শতাব্দী রায়, তার ছবিকে কার্যত লাল কালি দিয়ে কেটে এবং ক্রস চিহ্ন দিয়ে সেই ছবি কিন্তু বহন করে নিয়ে পুরো সম্পূর্ণ মিছিলটি তারা করলো। অথচ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তেমন ভাবে কোনো আমরা দেখলাম না রিয়াকশন করতে। কারণ বিভিন্ন সময় দেখেছি যে কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে যদি কোনো সামাজিক সংগঠন উল্টো পাল্টা কিছু মন্তব্য করেন বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কিন্তু অনেকটাই সক্রিয় থাকে। বিশেষত যদি কোনো হিন্দু বা ধরনের সংগঠন হয় তাহলে তার কথাই নেই। অথচ এখানে মুসলিম সম্প্রদায়ের সংগঠনের পক্ষ থেকে যখন এই ধরনের ঘটনা ঘটানো হলো, অথচ কেউ কিছু বলছে না। তৃণমূল কংগ্রেসের যিনি সহসভাপতি ছিলেন মলয়বাবু, তিনিও একটু এড়িয়ে গেলেন বিষয়টি। তিনি বললেন যে অনেক জায়গার থেকে লোক তো এসেছে, তাই হঠাৎ করে কেউ যদি কিছু ছোট্ট ঘটনা ঘটিয়ে থাকে সেক্ষেত্রে দল বা তাদের যে সামাজিক সংগঠনের নেতৃত্ব তারা কিভাবে কি করবেন। অর্থাৎ মানে অর্থাৎ বোঝাই যাচ্ছে যে শাসক দলের সঙ্গে যদিও দূরত্ব তৈরি করার চেষ্টা করে মুসলিম সম্প্রদায়, কিন্তু শাসক দল কোনোভাবেই তাদের সঙ্গে দূরত্ব তৈরি করতে চান না, কারণ তারা জানেন যে মুসলিম সম্প্রদায়ের ভোটটা তাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ। সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে, তাই কোনোভাবেই যাতে গোঁসা না ধরে যায়, তাই এই ধরনের সামাজিক সংগঠনের, ধর্মীয় সংগঠনের পক্ষ থেকেও একেবারে সাংসদ শতাব্দী রায়ের ছবিকে বিকৃত করা হলেও তারা কিন্তু কোনোভাবে তাদের বিরুদ্ধে প্রচারণ করলেন না। পাশাপাশি আমরা দেখলাম তাদের যে দাবি ছিল মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের, যে মোদী সরকার কিন্তু মুসলিম সম্প্রদায়ের একেবারে যে খোদ সম্পত্তি ওয়াকফ বিলের মধ্যে থাকা সেই সম্পত্তি কিন্তু যাতে তাদের মধ্যে না থাকে সেই জন্যই এই নতুন বিল পাস করা হয়েছে এবং এই নতুন বিলের ফলে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের অসুবিধা হবে এমনটাই কিন্তু মনে করছেন। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ওয়াকফ আইন বাতিলের দাবিতে একদিকে বিক্ষোভ কর্মসূচি এবং তাদের হুঁশিয়ারি হচ্ছে যে খুব দ্রুত যদি সেই আইন বাতিল না করা হয় আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে তারা নামবেন। তবে সেই জায়গায় শতাব্দী রায়ের ছবি বিকৃত করা নিয়েও কিন্তু এবার জল ঘোলা শুরু হয়েছে, যদিও তৃণমূল এই বিষয়টা অস্বীকার করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।